আর সেখানে প্রভু যিশু দেখতে পায় যে এরা সবকিছু ঠিক আছে, প্রার্থনা করে, আত্মাতে পারে, সবকিছু করে, কিন্তু এরা প্রথম প্রেমকে, আগে যেরকম আমাকে প্রেম করতো, শুরু শুরুয়াতে আমাকে যেভাবে ভালোবাসতো, শুরু শুরুয়াতে যেভাবে আমার সঙ্গে সম্পর্ক রাখতো, প্রথম প্রথম যেভাবে বিনা ভয়ে আমার সেবা করতো, আমার রাজ্যতে চলতো, প্রথম প্রথম যেভাবে আমার সঙ্গে উপবাসে চলতো, প্রথম প্রথম যেভাবে পবিত্র জীবনের সহিত চলতো, সে প্রেম এরা ছেড়ে দিয়েছে, সে প্রেম এরা ত্যাগ করেছে। এখন তোমরা নিজেকে যাচাই করে দেখো যে কোন জায়গা থেকে সে প্রেম ডাউন হতে শুরু হয়েছে। আর হার ব্যক্তির জীবনে প্রথম প্রেম কোনো কোনো টাইমে ঢেলা হয়ে যায়, এটা বাস্তব সত্যি আমি বলে দিচ্ছি। এই জন্য ঈশ্বর কোনো কোনো টাইমে বাক্য দ্বারা কথা বলে, ফিরছে সেই ব্যক্তি রিস্টোর হয়। ঈশ্বর কোনো কোনো টাইমে আত্মা দ্বারা কথা বলে, ফিরছে সেই ব্যক্তি রিস্টোর হয়। এখন হার ব্যক্তিকে যাচাই করা দেখা দরকার আছে যে ঈশ্বর যখন আমাকে তার আগুনের চোখ, একদম পারফেক্ট চোখ দ্বারা দেখে আর আমাকে দোষী সাব্যস্ত করে যে তুমি তোমার প্রথম প্রেমকে ত্যাগ করেছো, মতলব আমাকে পারফেক্ট হওয়া দরকার পড়ছে। আমাকে ধ্যান রাখতে হবে কোন জায়গা থেকে আমি আমার প্রথম প্রেমকে ছেড়েছি, সেই জায়গাতে আমাকে আজই সংশোধন করার আছে, সেই প্রেমকে প্রথম স্থানের আনা দরকার আছে, ঈশ্বরকে প্রথম জায়গাতে রাখা দরকার আছে, ঈশ্বরকে প্রাধান্যতা দেওয়া দরকার আছে। কারণ লোকরা যদি প্রথম প্রেম না রাখে নিজের জীবনে, তো প্রেম কমতে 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 লাস্টে প্রেম খতম হবে।